হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সে আমার বন্দিনী, লিখেছেন:তাসনিয়া হুসাইন। আদনান সাহেব লম্বা একটা দীর্ঘশ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো। আদনান সাহেবের কথায় সাইমা রহমান যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেলেন। মারিয়া এলেনা দাঁড়িয়ে আছে ঈশার মাথার কাছে। ডাক্তার ইঞ্জেকশন পুশ করে দিয়েছে, একটু পর জ্ঞান ফিরবে তার। হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যায় ঈশায়া। সবাই ভয় পেয়ে গেছে কি হলো এটা ভেবে। সাথে সাথে মারিয়া এলেনা ডাক্তার আনেন। এই স্যালাইনটা সম্পূর্ণ শেষ করবেন, শরীরের দুর্বলতার কারণে জ্ঞান হারিয়েছেন। ডাক্তার আরও কিছু মেডিসিন লিখে দেন। ওনার খাওয়া দাওয়ার দিকটাও একটু খেয়াল রাখবেন, না হয় পরবর্তীতে আরও সমস্যা হবে। ওনার শরীর খুব দুর্বল বলে তিনি উঠে যান। মারিয়া এলেনা পড়েছেন বিপদে। এদিকে ক্যাটালিনা বলে দিয়েছে এই মেয়েকে নিয়ে কোনো আদিক্ষেতা না করতে, মরে গেলে মরে যাক, আপদ বিদেয় হবে। এসব রাস্তার আবর্জনা আমার বাড়িতে শোভা পায় না। অন্যদিকে বীরের কথা নড়চড় হলে সে সব কিছু ধ্বংস করে ফেলবে, তাদের কাউকে আস্ত রাখবে না। সামান্য ওই দিন ঈশার মাথায় একটু আঘাত পাওয়ার কারণে কি নৃশংসভাবে ওই গার্ডগুলোকে মেরে ফেলেছে ভিড়। ভাবতেই গলা শুকিয়ে আসে মারিয়া এলেনার। আর এই মেয়ে, সে তো আস্তে আস্তে নিজেকে শেষ করে দিচ্ছে। তিনি একা কোনোদিন সামলাবেন না, এটা ভেবেই দিশেহারা। মারিয়া এলেনা শুধু ভিড়ে আসার দিন গুনছে। কলম্বিয়ার আকাশের নিচে বিজয়ের ধ্বনি ছড়িয়ে পড়েছে। বহু রক্ত, ঘাম আর অসংখ্য রাতের জেগে থাকা শেষে বীর অবশেষে তার উদ্দেশ্য পূরণ করল। কোকেনের রুট, যে রুট দিয়ে প্রতি বছর কোটি কোটি ডলার ঘরছাড়া হতো, এখন তার হাতে। পুরো কলম্বিয়ার মাফিয়া সিন্ডিকেট এখন বীরের নাম শুনলে থমকে দাঁড়ায়। এখন সব কিছু তার হাতের মুঠোয়। বীর এরপর একে একে জায়গাগুলো নেয়। প্রথমে একটা প্রোডাকশন ল্যাব দখল করে নেয় তার লোকজন। সেখানে সে উন্নত প্রযুক্তি কোকেন তৈরির ফর্মুলা চালু করে। দ্বিতীয় এসে ট্রান্সপোর্ট রুটগুলো নিজ হাতে নেয়। নতুন এয়ার রুট, নতুন কোকের ডেলিভারি, প্যাকেজিং সব বীরের তৈরি। এরপর সে স্থানীয় চাষিদের বড় অংশের নিয়ন্ত্রণ নেয়, তাদের নিরাপত্তা দেয়, টাকা বাড়িয়ে দেয়। তারা আর পুরনো লর্ডদের চায় না, নিজেই হয়ে ওঠে কিংমেকার। বীর তখন নতুন মিটিং কল দেয়, সবাইকে জানায়, আমার বিরুদ্ধে দাঁড়ালে তোমার গাছ থাকবে না, তোমার ট্রাক চলবে না, তোমার পরিবার ঘুমাবে না। আর যদি আমার পাশে থাকো তবে শুধু কলম্বিয়া না, আমেরিকা পর্যন্ত তোমার মাল যাবে। লোকেরা নতজানু হয়ে পড়ে। তিন মাসের মাথায় বীর কলম্বিয়ার একচ্ছত্র আধিপত্য হয়।
তাকে কেউ প্রকাশ্যে কিছু বলে না, তার নাম নেয় ভয়ে কাঁপা গলায়, কারণ সবাই জানে বীর কাউকে শেষ করে না, সে তোমার অস্তিত্বটাই মুছে দেয় জীবন থেকে, ইতিহাস থেকেও। আনন্দের আমেজ চলছে আজ, সবাই উল্লাস করছে তাদের নতুন জয়ের, বড় করে সেলিব্রেট করছে নিকো। সবার হাতে গ্লাস, সবাই ড্রিঙ্ক করছে তাদের এতদিনের পরিশ্রমের ফল। এর মাঝে শোনা যায় বীরের রাশভারী গলায় আওয়াজ, মেক্সিকো ফেরার প্রস্তুতি নাও। হঠাৎ বীরের এরকম কথায় অবাক হয় সবাই। নিকো বলে ওঠে, কি বলছো ব্রো, আজই? বীর ঠান্ডা গলায় বলে, হুম, আজই, এই মুহূর্তেই। ডিয়েগো এগিয়ে এসে বলে, কিন্তু বস, এখনও আমাদের এখানে অনেক কাজ রয়ে গেছে, এই মুহূর্তে আমরা যেতে পারি না। এতে বীর ডিয়েগোকে থামিয়ে বলে, যা কাজ আছে এনরিকো সামলে নেবে, আমরা আজই ফিরছি, প্রস্তুতি নাও। বলে কাউকে আর কিছু বলার সুযোগ না দিয়ে বীর চলে যায়। নিকো হতাশ হয়, কই ওই কর্টেলে গ্যাংস্টারকে মেরে তার গার্লফ্রেন্ডকে নিয়ে এসে দুদিন এনজয় করবে, আর কই তাকে এখন সব ছেড়ে যেতে হবে। বেজায় বিরক্ত নিকো বীরের ওপর। এতদিন এত প্রেশার নিয়েছে, কই এখন তার একটু রিফ্রেশের প্রয়োজন, কিন্তু কিছু করার নেই। বীর যখন বলেছে তখন যেতে তাকে হবেই। নিকোকে রেখে বীর কখনো ব্যাক করে না। তাই বীরের কথা মতোই সবাই প্রস্তুতি শুরু করে রওনা দিবে তারা মেক্সিকোর উদ্দেশ্যে। শাহানা বেগম সকাল থেকেই ভাবছেন কিভাবে বলবেন তিনি তার বোনকে। রেহানা কি রাজি হবে তার প্রস্তাবে? যদি না হয়, এটা ভেবেই তিনি ভয় পাচ্ছেন। কিন্তু তাকে যে করেই হোক রাজি করাতে হবে। তার কোল খালি হয়ে গেছে, আর তার ছেলেটার জন্য তাকে কিছু করতে হবে। এভাবে তার জলজ্যান্ত জোয়ান ছেলেটাকে তিনি তিলে তিলে মরতে দিবেন না। সাফা তো আর কোনো দিন ফিরবে না, কিন্তু তার ছেলেটার তো পুরো জীবন পড়ে রয়েছে। এইসব ভাবতে ভাবতেই সাইমা বেগম ফোন লাগান তার ছোট বোনকে। সাইমা বেগমের ফোন দেখে তাড়াতাড়ি রিসিভ করে রেহানা। বড় বোনের এই করুণ অবস্থা সে চোখে দেখতে পারছে না। মেয়ে হারিয়ে পাগল প্রায় সে। সালাম দিয়ে বললেন, কি খবর আপা, তোমার শরীর কেমন আছে এখন? কিন্তু সাইমা বেগম কি বললেন, গলা কাঁপছে তার। এই অন্যায় আবদার তিনি কিভাবে বলবেন? তিনি ভেঙে পড়েন ফোনের ওপাশেই। কান্না মিশ্রিত গলায় বলেন, তোর তো চারটা মেয়ে রেহানা, আমার তো একটাই ছিল রে, এখন সে নেই। আমার বুকটা খালি হয়ে গেছে। তোর কাছে একটা জিনিস চাইবো, দিবি আমাকে? ফোনের ওপাশে স্তব্ধতা। কি বলছো আপা তুমি, কি হয়েছে তোমার? সাইমা বেগম আবারও বললেন, দে না রে, তোর একটা মেয়ে আমায় দে, আমি তাকে আমার ঈশার মতো করেই রাখবো, বল না দিবি? রেহানার গলা ভারী হয়ে আসে, আপা এভাবে কেঁদো না, কিন্তু সাইমা রহমানের কান্না থামার নাম নেই। আচ্ছা, আমি রূপাকে পাঠিয়ে দিব, ও কয়েকদিন তোমার সাথে থাকবে। সাইমা বেগম তৎক্ষণাৎ না করে বলেন, রূপা না, রাহি। তুই রাহিকে দে, ও আমার ঈশার বয়সী। ও আমার সাথে থাকলে আমার মনে হবে আমার ঈশা আছে। কিন্তু আপা, ওর তো সামনে এইচএসসি পরীক্ষা এখন। রেহেনাকে থামিয়ে দিয়ে সাইমা বলে, তোর এইসব নিয়ে টেনশন করতে হবে না, আমি সব কিছু দেখে নেব। ওর পড়াশোনায় কোনো সমস্যা হবে না। এক্সামের সময় ওখানে গিয়ে এক্সাম দিবে। রেহেনা বেগম বুক ভারী হয়ে ওঠে, কিভাবে তিনি থাকবেন? সাইমা রহমান আবারও বললেন, আরেকটা কথা আমি শুধু তোকে বলছি, আমি চাই আদ্রিয়ানের জন্য রাহিকে আনতে। তুই তো সব কিছুই জানিস আমার ছেলেটার জীবন কিভাবে এলোমেলো হয়ে গেছে। এভাবে তো আর জীবন পার করা যায় না। ওকে বুঝতে হবে এমন কাউকে জীবনে প্রয়োজন যে ওর জীবনে সাফার জায়গা নিতে পারবে। এখন না মানলেও এক সময় তো তাকে মানতেই হবে বাস্তবতা। তাই দুইজন কাছাকাছি থাকলেই ভালো। তোর মেয়েকে আমি সারা জীবনের জন্য নিয়ে আসতে চাই। কিন্তু আপা, কোনো কিন্তু না, আমাকে বিশ্বাস করিস তো তুই? আমি তোর মেয়ের সাথে কখনো খারাপ কিছু হতে দিব না, ওকে রাজরানী করে রাখবো। রেহেনা বেগম একটা লম্বা শ্বাস নিয়ে বললেন, তুমি যে ভালো বুঝো করো আপা, আমি দেব। তোমার কোল খালি থাকবে না, কথা দিলাম। সাইমা বেগম চোখের জল মুছছেন, কিন্তু তার হৃদয়ে একটা স্থায়ী ক্ষত, সেটা সারা জীবন রয়ে যাবে। আকাশ যেন গভীর অন্ধকারে আরও গাঢ় হয়ে উঠেছে। চারদিকে শুধু বাতাসের গর্জন আর জেটের ইঞ্জিনের গম্ভীর শব্দ। প্রাইভেট জেটটা আস্তে আস্তে থামে। চোখ ধাঁধানো আলোয় চারপাশ ভরে ওঠে মুহূর্তে। কয়েক সেকেন্ডের নিস্তব্ধতা ভেঙে তার সাদা শার্ট আর কোট বাতাসে নড়ছে। চোখে নিখুঁত শীতলতা। তিন মাসের ক্লান্তি, রক্তাক্ত লড়াই আর অবিরাম মনস্তাপে ভরা এক যুদ্ধ শেষের ছায়া তার চেহারায় স্পষ্ট। কিন্তু এই তিন মাসের সবচেয়ে বড় যুদ্ধ ছিল মন ও মস্তিষ্কের ভেতর, যেখানে প্রতিটি রক্ত, প্রতিটি নিঃশ্বাসে একটাই নাম বারবার ফিরে এসেছে তার মস্তিষ্কে। এক দণ্ডও শান্তি পায়নি সে। প্রতিটা সময় আলো আঁধারির খেলায় তার চোখের সামনে ভেসে উঠেছে সেই মুখ, নরম চুলের সুবাস, ভীত চোখের ভাষা, সেই অনুনয় মাখানো দৃষ্টি। বীরের ভেতরটা ছিন্ন ভিন্ন করে দিয়েছে। আজও বিজয়ের আনন্দে নয়, তার বুকের ভেতর অদ্ভুত একটা তাড়া ওই মেয়েকে দেখার, তাকে ছোঁয়ার। বীর নেমে আসে জেট থেকে, তার পিছনে একে একে নামে বাকিরা, ডিয়েগো, সান্তিয়াগো, নিকো, মেটিয়াস আর বাকিরা। সবাই নীরব, সতর্ক। তাদের চোখে মুখে শ্রদ্ধা আর সজাগ উপস্থিতি। এখন থেকে আবার বীরের দুনিয়া চলবে তার আদেশে আর ইশারায়।
প্রাসাদ বীরের ব্যক্তিগত দুর্গ। রাতের বাতাসে মার্বেলের মাঝে ঠান্ডা হয়ে ওঠে। প্রাসাদের চারপাশে নিরাপত্তা পাহারা যেন দ্বিগুণ করা। বীরের অনুপস্থিতিতে বীর এবার সব গার্ড বাড়িয়ে দিয়েছে। সবাই ইতোমধ্যে খবর পেয়েছে মাফিয়া বস ফিরে এসেছেন। একটা অদৃশ্য আতঙ্ক আর সম্মান মিশ্র একটা শিহরণ ছড়িয়ে পড়ে সবখানে। সবাই তাকে স্বাগতম করে দাঁড়িয়ে, কিন্তু এই বিশাল ভিড়ে, এই উৎসাহের মাঝেও একমাত্র ঈশা জানে না আজ সে ফিরেছে। বীর ধীর পায়ে এগিয়ে চলে সামনে। করিডোর পেরিয়ে সিঁড়ি, গাঢ় নীল কার্পেটের উপর দিয়ে হাঁটছে সে। তার প্রতিটা চলায় কঠিন সংযম, যেন দৌড়ে যেতে চায়, ছুটে গিয়ে নিজের চোখে দেখতে চায় সেই মেয়েকে। কিন্তু নিজের ভেতরে আগুন চাপা দিয়ে সে এগোচ্ছে নিঃশব্দে। বীরের রুম নরম আলোয় উজ্জ্বল। দরজাটা গার্ড খুলে রেখেছে। বীর কোনো শব্দ না করে রুমে প্রবেশ করে। রুমের মধ্যে তার ব্যক্তিগত জিনিসপত্র একদম নিখুঁতভাবে সাজানো। আধুনিক আর মেক্সিকান ঐতিহ্যের মিশেলে তৈরি সেই রাজকীয় কক্ষ। বীরের গম্ভীর অনুপস্থিতিতে বাতাস পর্যন্ত যেন থমকে গেছে। সে রুমের মাঝখানে দাঁড়িয়ে পড়ে, চোখ বন্ধ করে এক মুহূর্তের জন্য গভীরভাবে নিঃশ্বাস নেয়। শরীরের প্রত্যেকটা রক্তকণিকা যেন ঈশার স্পর্শ করছে। তারপর চোখ খুলে ঠান্ডা অথচ পোড়ানো দৃষ্টিতে তাকায় সামনে। একে একে ঘরের প্রতিটা কোণায় দৃষ্টি বোলায়। তার চোখ স্ক্যান করে পুরো রুম, কিন্তু কোথাও ঈশার ছায়াও নেই। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই তার কপালে গভীর ভাঁজ পড়ে, চোয়াল শক্ত হয়ে ওঠে। ঈশাকে চোখের সামনে না পাওয়ায় তার রাগের কারণ। এই মেয়েকে দেখার জন্য সে কতটা ছটফট করেছে সেটা শুধু সেই জানে। কপালের রগগুলো রাগে দপদপ করতে শুরু করে, যে কোনো মুহূর্তেই বিস্ফোরণ ঘটবে। তার বুকের ভেতর একটা দাবানল ছড়িয়ে পড়তে শুরু করেছে। গর্জে উঠল বীর। কঠিন হুঙ্কারের মতো গলা চিৎকার করে গার্ডদের ডাকল, Where the hell is everyone? শুধু চিৎকারেই নয়, তার কণ্ঠে প্রতিটা কম্পন থেকে ভয় ছড়িয়ে পড়ল বাতাসে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সবাই ছুটে আসে। মহিলা গার্ডরা সান্তিয়াগো এক একজন এমনভাবে দৌড়ায় যেন মৃত্যুদণ্ডের মুখে এসে পড়েছে। ভয়ের আতঙ্কে সবার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। বীরের রক্ত আগুন, চোখ লাল হয়ে গেছে, রাগে পুরো শরীর যেন কাঁপছে তার। বীর ধমকে ওঠে, Where is she? Why the isn't she in my room? একজন মৃদু চেহারার মহিলা গার্ড কাঁপতে কাঁপতে এগিয়ে আসে। ভয়ে তার কণ্ঠে জড়সড়।
মাথা নিচু করে ফিসফিসিয়ে বলে, বস, ম্যাম এই রুমে থাকেন না। ম্যাম। বীরের চোখ মুহূর্তেই অগ্নিমূর্তি ধারণ করে। তার কোমর থেকে পিস্তল বের করে এক সেকেন্ডও সময় না নিয়ে সরাসরি গুলি ছোড়ে। লারার বাম পায়ে গুলি লাগে। সে কোকিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। সঙ্গে সঙ্গে অন্যরা আতঙ্কে চিৎকার করে ওঠে, পিছু হটে দেওয়ালে ঠেকে যায়। কেউ দম নিতেও সাহস পায় না। বীর এবার ভয়ঙ্কর গর্জনে চেঁচিয়ে উঠে বলে, তার তো এখানে থাকার কথা ছিল, তাই না? তাহলে কোথায় সে? কেন এইখানে নেই? কি বলে গিয়েছিলাম আমি? তার গলা এত রুক্ষ, এত জ্বলন্ত যে মনে হচ্ছে চারপাশে দেওয়াল পর্যন্ত কাঁপছে। মারিয়া এলেনা এগিয়ে আসে। ভয়ে সাবধানে সে বীরের সামনে আসে। তার কণ্ঠ নরম, শান্ত করার চেষ্টা করছে সে বীরকে। Boss, please calm down, let me explain. তারপর সে দ্রুত বীরকে জানায় কিভাবে ক্যাটালিনা কিছুদিন আগে ঈশাকে এইখান থেকে স্থানান্তর করেছে, কি কি হয়েছিল সব কিছু বীরকে জানায় মারিয়া এলেনা। বীরের মুখভঙ্গি আরও কঠিন হয়ে যায়, চোখ দুটো রক্তবর্ণ, নিঃশ্বাস ধীরে ধীরে ভারী হয়ে উঠেছে। সে থমথমে গলায় বলে, ডাকো তাকে, এই মুহূর্তে আমার সামনে হাজির করো, রাইট now. বীর রাগে নিচে নেমে আসে। প্রাসাদের মূল হলরুম কাঁপিয়ে চিৎকার করে ওঠে, ক্যাটালিনা, ক্যাটালিনা। তার গলা এত গম্ভীর ও ভয়ঙ্কর যে পুরো প্রাসাদ থমকে যায়। এদিকে ক্যাটালিনার ওই চিৎকার শুনতেই ক্যাটালিনার গার্ড এলিসা ছুটে গিয়ে খবর দেয় তাকে। সব কিছু শুনে ভয়ে ক্যাটালিনার গলা শুকিয়ে আসে। সে দ্রুত উঠে দাঁড়ায়, নরম পায়ে নিচে নামতে শুরু করে। প্রতিটা সিঁড়ির ধাপ তার কাছে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়ার মতো মনে হচ্ছে। ড্রয়িং রুমের নিস্তব্ধতা ছিন্ন করে বীর ক্যাটালিনার দিকে বজ্রের মতো গর্জে উঠে বলে, কোন সাহসে আপনি আমার বিষয়ে নাক গলান? এত স্পর্ধা কই থেকে পান? আমার বাড়িতে আমার ঘর থেকে কাউকে বের করে দেওয়ার আপনি কে? ভুলে যাচ্ছেন নাকি আপনাকে আমি আশ্রয় দিয়েছি বলে আপনি এখানে থাকতে পারছেন? বীর গম্ভীর কণ্ঠে বলে ওঠে, লিনা, ভুলে যেও না আমি তোমার মা। বীর আবারও চিল্লিয়ে উঠে বলে, আপনি আমার বাবার সেকেন্ড ওয়াইফ, এর বাইরে আপনার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আপনাদেরকে দয়া করে আমি এই বাড়িতে জায়গা দিয়েছি, এজন্যই দেখি মাথায় উঠে গেছেন। নেক্সট টাইম এরকম কিছু হলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব, মনে রাখবেন কথাটা।